হাই, আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে দেখো কি রান্না করবো, অন্ধকার হচ্ছে, দাঁড়া লাইটটা জ্বালিয়ে আসি। আমার রান্নাঘরে না খুব অন্ধকার, তো যাই হোক, এই দেখো আমি গ্যাসে বসিয়েছি একটা প্রেশার কুকার, এই যে তোমাদের দেখাচ্ছি, এই দেখো তো দেখা যাচ্ছে, ভেতরটা দেখা যাবে না, এর মধ্যে দিয়েছি সাদা তেল। এবার গ্যাসটা অফ করে দেবো, কেন তেলটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। তো বানাবো আজকে আলুর দম। এই যে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো প্রেশার কুকারে কেন বানাবো জানো, দেরি হয়ে গেছে, আমি গেছিলাম পুজো দিতে, সন্তোষী মায়ের পুজো দিতে, আর অনেক ভিডিও করেছি, তোমাদের দেখাবো, ফটো তুলেছি, জানি না ফোনে কতক্ষণ স্পেস থাকবে আর আমি কি করতে পারবো। তো এই যে সব আলুটা দিয়ে দিলাম, এবার গ্যাসটা জোরে করব। তো এই দেখো মশলা বাটা হয়ে গেছে, এখানে আছে জিরে, আর দেখা যাচ্ছে না, জিরে আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা। আর এই যে আজকে আমি আলুর দম করছি, কারি পাতা দিয়ে করব। এটা কিন্তু আমাদের গাছের কারি পাতা, দেখো ছোট ছোট, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। আর ছিটতে গিয়ে এই সব শুদ্ধই দিয়ে দিতে হবে, বুঝতে পারছো? এই যে ছেঁড়াই যাচ্ছে না, তো এত দেরি হয়ে গেছে, আর এদিকে রান্নাটাও করতে হবে, আর এদিকে বক বক করছি তোমাদের সাথে, ভুলভাল বলছি। আর সব থেকে বড় কথা তো আমার ফোনে থাকবে না স্পেস। তো এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা। তো এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব, এর মধ্যেই কষিয়ে নেব, নিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। নুন হলুদ দিয়েই দিয়েছি। তো যেহেতু এই যে দেখো এখানে জল আমি ফুটিয়ে নিয়েছি, ফোটানো জলটাই দেবো। একটু মিক্সির বোলটা ধুয়ে আর জলটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, আর আজকে বিশেষ কিছু রান্না করব না, আমি করব হচ্ছে বিউলির ডালের এক কচুরি। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, ডাল এই যে ভিজিয়ে রেখেছিলাম, জানি না কতটা দেখা যাচ্ছে। যাই হোক, ডালটা এবার ধুয়ে বেটে নেব। আর এই মশলাটা আমি আবার একটু কষিয়ে আর অল্প জল দিয়ে দেবো। আরে বন্ধ, এই দেখো এর মধ্যে নিয়েছি আদা, মৌরি, কাঁচা লঙ্কা আর রাঁধুনি।
ডালটাকে বেলে নেব। তো আজকে অল্প ডাল, তাই এই ছোট বোলটাতেই নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, বিউলির ডালের কচুরি হবে, পুরটাকে বানাচ্ছি। এই যে এর মধ্যে দিয়েছি একটু আদা, কাঁচা লঙ্কা, মৌরি আর রাঁধুনি বাটা। এবারে অল্প সাদা তেল দিয়ে আর এই যে একটু নাড়িয়ে নিচ্ছি। তো গ্যাসটা একদম কম করে নাড়াতে হবে। এই দেখো সব আটকে গেছে চারধারে। এইগুলোকে এবার এইভাবে আমি মাখিয়ে রাখবো একটু, তাহলে কিন্তু ছাড়িয়ে চলে আসবে সব ঠান্ডা হলে। তো এই যে আমার এটা পুরটা তৈরি হয়েই গেছে। তো এই যে বন্ধুরা, তোমাদেরকে আর পুর ভরাটা দেখালাম না, আর সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে পুর ভরে আর বেলে নিয়েছি, তো একটু আস্তে আস্তে বেলতে হবে। আর এখানে কড়াই দিয়েছি তেল, তোমরা কি দেখতে পাচ্ছ? তো আমি ঠিক বুঝতে পারছি না তো ঠিক মতো কড়াটা দেখা যাচ্ছে কি না। তো দেখো ভেজে নেব। তেলটা মনে হয় এখনো গরম হয়নি, সবে দিলাম তেলটা। তো এই দেখো বন্ধুরা, বেলে নিয়েছি কচুরি। এবার আমি ভাজবো। কিছু মনে করো না, এক একটা এক একটা সাইজের হয়ে গেছে। প্রথমে ভাবলাম একটু বড় বড় করি, আবার ভাবলাম যে না থাক, খুব বেশি বড় করে কি হবে। দেখো ফুলতেই যা টাইম লাগাবে, আমার ফোনে বোধহয় স্পেস থাকবে না। তো কি করে তোমাদের দেখাবো বলো, সব সময় আমার ফোনে এত ভর্তি রয়েছে। দেখো এদিকে প্রেশার কুকারের ডান্ডিটা দারুণ ফুলেছে, দেখতে পাচ্ছ? তো বেশ লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? তো হয়ে গেলে দেখাচ্ছি পুরোটা। এই দেখো কেমন ফুলেছে, একটু লাল হবে এটা। তো এই দেখো বন্ধুরা, তোমরা ওয়াও বলবে তো, জাস্ট ওয়াও। এই দেখো কেমন ফুলেছে দেখো। এটাকে তুলে নেব, বাকিগুলো এইভাবেই ভেজে নেব। দেখি এ ফুলবে কি না। হ্যাঁ ফুলেছে, একটু কম ফুলেছে। দেখো বন্ধুরা দেখো আমি কি কচুরি বানিয়েছি দেখো, বাকিটা পরে করব। এই দেখো কচুরির সাইজটা দেখো, একদম সেই ঢাকাই কচুরি হয়ে গেছে। এই দেখো, তো আর একটু লাল করে নেব এই সাইডটা।
ও হো হো, দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। গ্যাসটা অফ করে দেব। এই দেখো, দেখা যাচ্ছে তো? তো এই দেখো কচুরি সাইজটা রেডি হয়ে গেছে। আর এই দেখো, এই যে এখানে আছে আলুর দম। তো কে খাবে চলে এসো। তা এটা একটা আছে, আর এখানে আমি নিয়েছি এই যে এক প্লেট। তো কে খাবে চলে এসো।